বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার, সিনিয়র শিক্ষক, জমশেরপুর উচ্চ বিদ্যালয়, কসবা, ব্রাহ্মণবাড়িয়া থেকে অনলাইন ক্লাস পরিচালনা করছি। আজকের ক্লাসের বিষয় প্রশ্ন হচ্ছে বাংলা ব্যাকরণ নির্মিতি অংশের একটি ভাব সম্প্রসারণ নিয়ে আলোচনা করব। যে ভাব সম্প্রসারণটা ষষ্ঠ থেকে দশম শ্রেণীর জন্য তৈরি করা হয়েছে। ভাব সম্প্রসারণটা হচ্ছে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। এই ভাব সম্প্রসারণটার শাব্দিক অর্থ হচ্ছে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, অর্থাৎ স্বাধীনতা অর্জন করা যত সহজ তা রক্ষা করা আরও কঠিন। একটি ভাব সম্প্রসারণের তিনটি ধাপ থাকে। প্রথম ধাপ হচ্ছে মূল ভাব। এখানে আমরা মূল ভাবে লিখেছি, পরাধীন জাতি বুঝে স্বাধীনতার স্বাদ কি বা মর্ম কি, রক্ত প্রাণের বিনিময়ে স্বাধীনতা অর্জন করা হয়তো সহজ, কিন্তু সেই স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বেশি দুরূহ। অর্থাৎ এখানে আমরা বলতে চাচ্ছি রক্ত ও প্রাণের বিনিময়ে, লক্ষ প্রাণের বিনিময়ে স্বাধীনতা অর্জন করা যায়, করা হয়তো সহজ হয়ে যায়, কিন্তু তাকে পুনর্গঠন, একটি দেশকে রক্ষা করা, স্বাধীনতাকে রক্ষা করা, সার্বভৌমত্ব রক্ষা করা আরও কঠিন হয়ে দাঁড়ায়। কেন কঠিন হয়ে দাঁড়ায় সম্প্রসারিতভাবে আমরা সেই কথাগুলো উল্লেখ করব। সম্প্রসারিত ভাব, পরাধীন হয়ে কোনো মানুষ বেঁচে থাকতে চায় না, তাই মানুষ স্বাধীনতার জন্য আন্দোলন সংগ্রাম করে, যুদ্ধ করে, অনেক অমূল্য জীবন বিসর্জন দেয়। রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে কেবল স্বাধীনতা অর্জিত হতে পারে। স্বাধীনতা অর্জিত হলেই সংগ্রাম শেষ হয়ে যায় না। এখানে আমরা বলেছি যে স্বাধীনতার জন্য আন্দোলন করতে হয়, সংগ্রাম করতে হয়, যুদ্ধ করতে হয়, ত্যাগ স্বীকার করতে হয় এবং তারপরে স্বাধীনতা অর্জিত হতে পারে বা হয়ে থাকে। কিন্তু স্বাধীনতা অর্জিত হলেও তা রক্ষা করা যায় না। আসে স্বাধীনতা রক্ষা করার সংগ্রাম, যে সংগ্রাম আরও বেশি কঠিন। স্বাধীনতা যুদ্ধের সময় শত্রু চিহ্নিত থাকে, তাই তার বিরুদ্ধে সংগ্রাম করা সহজ, কিন্তু স্বাধীনতার প্রকৃত শত্রুদের চেনা যায় না, তাই তাদের দমন করা খুব কঠিন, দুরূহ। সুতরাং প্রক্রিয়াশীল তাদের দমন করা খুব দুরূহ হয়ে পড়ে। স্বাধীন দেশের ভেতরে শত্রুতার বাইরের শত্রু একত্রিত হয়ে যে কোনো সময় স্বাধীনতা নস্যাৎ করে দিতে পারে। সুতরাং প্রতিক্রিয়াশীল হিংসাত্মক তৎপরতা থেকে দেশকে রক্ষা করার জন্য প্রয়োজন হয় সতর্ক নজরদারি। আমরা এখানে কি বলতে চাচ্ছি? স্বাধীনতা নস্যাৎ করার জন্য ঘরের শত্রু, ভেতরের শত্রু, বাইরের শত্রু দেশকে দেউলিয়া বানানোর জন্য চেষ্টা তৎপর করতে পারে এবং স্বাধীনতা বিরোধীরা তখন আরও সোচ্চার হয়ে ওঠে এবং দেশকে পঙ্গু করে তুলতে সক্ষম হয়। সুতরাং প্রতিক্রিয়াশীল হিংসাত্মক তৎপরতা থেকে দেশকে রক্ষা করার জন্য প্রয়োজন সতর্ক নজরদারি। পরাধীন জাতি অনেক সংগ্রাম, ত্যাগ, তিতিক্ষা, রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে স্বাধীনতার গৌরবময় সূর্যকে অর্জন করে। জাতির যে কোনো দুর্বলতার সুযোগ নিয়ে যেন পরাজিত শত্রু স্বাধীনতার সেই সূর্যকে ছিনিয়ে নিতে না পারে, সে ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। মন্তব্যটা এখানে আমরা এইভাবে লিখছি, স্বাধীন ও মুক্ত জীবন যত সহজ তা ভোগ করা ততই কঠিন হয়ে দাঁড়ায়। কোনো কোনো সময় স্বার্থপর সুবিধাভোগী সমাজে যখন প্রবল হয়ে থাকে তখন স্বাধীন হয়ে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হতে হয়। অর্থাৎ স্বাধীন মুক্ত জীবন যখন বিনষ্ট করার জন্য তৎপর থাকে এক শ্রেণী, তখন স্বাধীনতা ভোগ করেও স্বাধীনতাকে রক্ষা করা যায় না। স্বাধীনতাকে রক্ষা করতে হলে দেশপ্রেমিক হতে হবে। দেশের জন্য নিজের জীবন যেভাবে উৎসর্গ দিয়েছিল মুক্তিযোদ্ধারা, তাদেরকে অনুসরণ করে আমাদের এগিয়ে যেতে হবে। আর না হয় স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন হয়ে পড়বে। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।